আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন আলী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আজ আমরা আপনাদের দেখাবো কিভাবে লোহার অ্যাঙ্গেল এবং টিন ব্যবহার করে একটি মজবুত ঘর তৈরি করা হয়। এই ভিডিওতে আমরা ধাপে ধাপে পুরো কাজটা দেখাবো এবং সব খরচের হিসাবও দেব। এই ঘরটি বানানোর জন্য আমাদের মোট খরচ হয়েছে 92,000 টাকা। এর মধ্যে লোহার অ্যাঙ্গেল লেগেছে 450 কেজি, যার দাম পড়ছে 42,000 টাকা। আর টিন, টুয়া, স্ক্রু এবং পিভিসি বোর্ড সহ অন্য অন্য সামগ্রীতে খরচ হয়েছে 50,000 টাকা। প্রথমে আমরা ঘরের কাঠামো তৈরির জন্য লোহার অ্যাঙ্গেলগুলো নির্দিষ্ট মাপে কেটে নেই। এরপর ওয়েল্ডিং করে ঘরের মূল কাঠামো তৈরি করি। কাঠামো তৈরি হয়ে গেলে আমরা একে একে টিনগুলো লাগানো শুরু করি। আপনারা দেখতে পাচ্ছেন খুব যত্ন সহকারে আমরা টিনগুলো রুপিন স্ক্রু দিয়ে লাগাচ্ছি। আমরা এই ঘরে ব্যবহার করছি সবুজ কালার আলিফ স্টিল টিন 34 mm। প্রতি বান টিনের দাম পড়ছে 7,000 টাকা। টিন লাগানো শেষ হলে আমরা যেহেতু ঘরের রঙিন কালার টিন লাগিয়েছি, ঘরের ভিতরের সৌন্দর্যটা ফুটে উঠছে এবং সৌন্দর্য এবং আরো পরিপাটি লাগছে। এই ধরনের মজবুত ঘর তৈরি করতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের সকল জেলায় গিয়ে কাজগুলা করে থাকি। লোহার অ্যাঙ্গেল দিয়া যে কোনো ধরনের ঘর তৈরি করতে পারেন। টালি টিনের ঘর এবং চৌচালা ঘর, একচালা ঘর, গোডাউন ঘর, ফ্যাক্টরির শেড, যে কোনো ধরনের ঘর তৈরি করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে গিয়ে কাজগুলা করে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এই ঘরটি লম্বায় হলো 47 ফিট এবং পাশ হলো 12 ফিট। এটা এল সিস্টেম ঘর, চৌচালা মণিপুরি ডিজাইনের ঘর। ঘরটি খুব সুন্দর হয়েছে এবং ঘরের বারান্দাটা ছাদ দেওয়া হয়েছে এবং ভিতরের ফিনিশিংটাও অনেক সুন্দর হয়েছে। তো সবাইকে ধন্যবাদ। সবাই আলী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।